আসসালামু আলাইকুম। আমার ভিডিওর কমেন্টে অনেকে কমেন্ট করেন যে যদি কেউ কলেজ এবং স্কুল দুইটা পর্যায়ে যদি টেকেন তাহলে প্রথমে কিভাবে কোথায় তাকে নিয়োগ দেওয়া হবে, এই বিষয়ে আজকে আলোচনা করব। আমি প্রথমেই গত পঞ্চম গণবিজ্ঞপ্তির একটা আর্টিকেল আপনাকে দেখাতে চাই। ৯ নম্বর পয়েন্টে দেখেন স্পষ্ট উল্লেখ রয়েছে, যদি কোনো প্রার্থীর স্কুল এবং কলেজের দুইটাই যদি সনদ থাকে তাহলে প্রথমে তাকে কলেজ বিবেচনা করবে, আর যদি কলেজে না হয় তাহলে স্কুল বিবেচনা করবে, আর যদি কলেজে হয়ে যায় তাহলে স্কুলে আর বিবেচনা করবে না। এর মাধ্যমে এটা পরিষ্কার যে আপনার যদি কলেজ দুইটা সনদ থাকে, দুইটায় যদি আপনি আবেদন করেন দুই জায়গাতেই, তাহলে প্রথম কলেজে আপনাকে সিলেক্ট করবে। যদি কলেজে আপনার না হয় কোনো কারণে তাহলে হয়তো আপনি স্কুলে সিলেক্ট করবে, তারাই করে দেবে অটোমেটিক। আর যদি কলেজ যদি হয়ে যায় তাহলে আপনাকে আর স্কুল বা মাদ্রাসায় আপনাকে সিলেক্ট করবে না। একদম পানির মতো সহজ কথা। তার মানে আপনারা স্কুল এবং কলেজে যদি দুইটা জায়গায় টিকে থাকেন তাহলে দুই জায়গাতে আপনারা অ্যাপ্লাই করবেন, যেটা তারা ভালো মনে হবে সেটাতে তারা আপনাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবে। সো এই হচ্ছে মোটামুটি ক্যালকুলেশন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।